হিন্দু ধর্ম মতে মহাদেব অল্পতেই তুষ্ট হন, তাকে জল, বেলপাতা বা ফল যে কোনো কিছু অর্পণ করা হয় না কেন, মহাদেব খুব অল্পতেই তুষ্ট হন বলে এই মহাদেবের পার্বণের জন্য আজকে এই মহাশিব চতুর্দশীতে তার ভক্তগণ সারাদিন উপবাস থেকে মহাদেবের এই শিবলিঙ্গে জল, বেলপাতা, দধি, দুগ্ধ, ঘি এবং মধু অর্পণের আশায় আজকে সবাই সমবেত হয়েছেন মন্দির প্রাঙ্গণে। আমরা রয়েছি মিরপুর 2 নম্বর কেন্দ্রীয় মন্দিরে। মিরপুর 2 নম্বর কেন্দ্রীয় মন্দির আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাইন সহকারে বিভিন্ন পূজারীগণ সারাদিন উপবাস করে তারা লাইনে দাঁড়িয়েছেন মহাদেবের। পুরাণ অনুসারে মহাদেবকে পতি হিসেবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়। মহাশিবরাত্রিতে স্বামী হিসেবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। শিবকে স্বামী রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিল হিমালয় কন্যা পার্বতী। মহাশিবরাত্রির তিথিতে পার্বতীর তপস্যা সফল হয়। এই অখণ্ড সৌভাগ্য লাভ করার জন্য এই দিন উপবাস করেন এবং শিব আরাধনা করেন মহিলা। এছাড়াও এই তিথিতে শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিল মহাদেব, তাই এটি মহাদেবের প্রকট উৎসব হিসেবে পরিচিত। এই তিথিতে শিব পূজা করলে মহাদেবের আশীর্বাদ যে সমস্ত দুঃখ কষ্ট দূর করা হয়। শিবপুরাণ অনুসারে এই রাতের শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিল। আবার এই রাতেই শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞানতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে। দেখতে পাচ্ছেন মিরপুর কেন্দ্রীয় মন্দিরে মাতা ভগ্নীগণ তারা সারাদিন উপবাস থেকে পূজা অর্চনার জন্য আজকে শিব পূজায় শিব চতুর্দশীতে তারা এখানে উপস্থিত হয়েছেন। মূলত চারটি পর্বে এই শিব চতুর্দশী অনুষ্ঠিত হয়। প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ এবং চতুর্থ ভাগ। প্রথম প্রহর সন্ধ্যা 6টায় শুরু হয়েছিল এবং রাত 9টায় শেষ হয়েছে। দ্বিতীয় পর্ব রাত 9টা থেকে 12টা পর্যন্ত, তৃতীয় পর্ব রাত 12টা থেকে রাত 3টা পর্যন্ত এবং চতুর্থ প্রহর রাত 3টা থেকে ভোর 6টা পর্যন্ত। শিবরাত্রির এই পূজা আমরা দেখাচ্ছি সরাসরি মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে।